নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে 4টা মতো বাজে, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের গ্রাম বাংলাতে ক্ষেত্র দেবীর পুজো, গ্রাম বাংলার ভাষায় আমরা যাকে খামার পুজো বলে থাকি। ওই জন্য খামারে আজকে আলপিনা দেয়া হয়েছে এবং মা লক্ষ্মীর পদচিহ্ন, সাথে পেঁচা, শিয়াল সমস্ত কিছু আঁকা হয়েছে। আর চাষের যে সমস্ত যন্ত্র যাবতীয় জিনিস লাগে, গরু, গোল, তারপরে জোয়াল, নাঙ্গল, সমস্ত কিছুই আঁকা হয়েছে খামারে। আর হবে লক্ষ্মীর পুজো। আর এদিকে যেহেতু খামার পুজো আর রীতিনীতি অনুযায়ী আমাদেরকে আজকে পুর পিঠে করতে হয়, যার জন্য আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। আর সেখানে আমি এখন এথাল তৈরি করে নিয়েছি পিঠে বানানোর জন্য। এদিকে আমি একটা একটা করে পিঠে এখন সলে নিচ্ছি। আর এদিকে উনুনে আমি একটা হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি যাতে পিঠেগুলো তৈরি করব। যদিও আমি নিজের হাতেই পিঠে বানাচ্ছি, বাড়িতে যখন থাকতাম মায়ের কাছে তখন তো আমাকে নিজে হাতে কিছুই করতে হয়নি, তাও এখন নিজে হাতেই আমি মানে পিঠে বানাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে। মানে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে মানুষ সবকিছুই করতে পারে, মানে চেষ্টা করলে মানুষ কি না করতে পারে। যখন সময় পরিস্থিতি যখন যে জায়গায় সবাইকে নিয়ে যায় তখন সেই জায়গা থেকে সবাইকে সবকিছুই করতে হয়, সবাই সবকিছুই শিখে যেতে পারে। সেইভাবে আমি যখন মায়ের কাছে থাকতাম তখন কিছুই করতাম না, এখন দেখুন নিজের থেকে পিঠে বানাচ্ছি নিজে হাতে। আর এই যে সুন্দর করে আমি পিঠেগুলো এখন তৈরি করে নিয়েছি। তারপর এই যে কিছু পিঠে আগে তৈরি করে নিয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম। আর আমার হাঁড়িতে যেহেতু পিঠে করার ওই ভাট, ঝাড়া ভাট যেটাকে আমরা বলে থাকি, ওটা নেই, যার জন্য এই পালিগুলো দিয়েই এখন পিঠেটা তৈরি করে নিচ্ছি। তো পিঠে করা কমপ্লিট। তো তারপর আর আগের দিন রাত্রে ব্লগ শুট করা হয়নি, পরের দিন এটা সকালবেলা, সকাল 8:30 মতো বাজে, আর প্রচন্ড কুয়াশা ছিল বাইরে। কি আর করা যাবে, কুয়াশার মধ্যেও রেডি সেডি হয়ে চলে এসেছি। যাব বাড়িতে, কারণ অফিস যেতে হবে, তো থাকার উপায় নেই, বাড়ি চলে যাচ্ছি ওই জন্য। আর প্রচুর কুয়াশা, ভাবছিলাম যে কিভাবে যাব। আর এদিকে ওই যে ওর বাবা আমাদেরকে রাস্তার ধারে ছাড়তে এসেছে, এক্ষুনি আমাদের টেকার চলে আসবে। আর বলতে বলতে টেকারও চলে এসেছে। আর আমি আর মেয়ে এখন চলে এসেছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে।
তো এদিকে দেখেছেন এতটাই কুয়াশা, মানে সামনের দিকের সামনে কি রয়েছে দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। আর বেলা যত বাড়ছে কুয়াশার পরিমাণটাও ততটাই বেড়ে যাচ্ছে। আর বলতে বলতে আমরা একদমই গ্রামের কাছে চলে এসেছি। সামনে এই সবুজ আলুর ক্ষেতগুলো কেমন লাগছে বলুন, খুব সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ সবুজ হয়ে রয়েছে। আর একদম কুয়াশায় তো আর চারপাশটা তো একদমই দেখা যাচ্ছে না। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি অফিস যাওয়ার জন্য। মেয়ে বাড়িতে রয়েছে, আর একদম রোদ নেই, কি ঠান্ডা কি বলবো, প্রচন্ড ঠান্ডা লাগছে। তো অফিস তো যেতেই হবে, ওই জন্য বেরিয়ে পড়েছি। আর এতটাই ঠান্ডা, স্কুটি নিয়ে যাব না, যার জন্য এখন টেকারেই যাব আজকে। তো ওই জন্য বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে। ওই যে টেকারটা ওই সামনে দাঁড়িয়ে রয়েছে, ওইখানে গিয়েই চাপবো। আর মেয়ে তো খুব কান্নাকাটি করছে আমি অফিস চলে যাচ্ছি বলে, কিন্তু কি আর করা যাবে, অফিসে তো যেতেই হবে। আর এই যে টেকার ছেড়েও দিয়েছে, দেখেছেন এখন 11টা মতো বাজছে, কিন্তু একটু কুয়াশা কমেনি, মনে হচ্ছে বেড়েই চলেছে। আর এদিকে সবুজ ক্ষেতগুলো দেখতে, আলুর ক্ষেতটা কি ভালোই না লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা না একদমই বেশি বড় হবে না। তো আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা যারা আমার video দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো তারপরে এই যে অফিস থেকে ফিরে এসেছি, এখানে নেমে পড়েছি, এখন 2 কিলোমিটার মতো যেতে হবে, শুভ ভাই আনতে আসবে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি।